আপনি কি তৈরি করতেছেন?
জি, এই যে আমরা তৈরি করতেছি যে মেয়েরা যে বালাসা হাতে পরে না, ওইটা তৈরি করতেছি আর কি।
কি তৈরি করতেছেন? হ্যাঁ, বালা তৈরি করতেছেন, মানে অলংকার।
জি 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 জি,
অলংকার।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি হবে?
এটা মেয়েদের মেয়েদের এটা মহিষের সিং দিয়ে।
মহিষের শিং।
জি, মহিষের সিং পড়া গেছে, শুধু আছে মাথাটা।
কই মহিষের শিং আছে একটু দেখান তো আমাদের ধরে। আচ্ছা দেখি একটু ধরে দে,
এই যে আপনারা এখন দেখতে পাবেন, এই যে এটা এটা হচ্ছে আপনার মহিষের সিং।
দেখি একটু আমাদের।
আমরা কিভাবে কাটে, এভাবে কাটতে মনে কর করা দিয়ে না কাটতে হয়।
হ্যাঁ, হুম, এই শিং থেকেই আপনার তৈরি হয়?
জি জি,
আচ্ছা আচ্ছা, এ থেকে অলংকার তৈরি হয় মেয়েদের।
অলঙ্কার তৈরি হয়, অনেক কিছু তৈরি হয়।
আচ্ছা, এই যে এটা ঘুরাইতেছে আর এখান থেকে আপনি ওইটা সাইজ করতেছেন না?
জি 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 জি
আচ্ছা, আপনি নিজে হাতে তৈরি করেন সব?
জি জি, আমি নিজে হাতে তৈরি করি। এই যে আমার বড় দাদু করে গেছে, আমার জেঠা করে গেছে, আমার বাবা করে গেছে, পূর্বপুরুষ আর কি
তাহলে তো আপনাদের মনে হয় তো একশো দেড়শো বছরের পুরনো ঐতিহ্যবাহী একটা শিল্প নাকি?
মনে হয় হবে। জি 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 জি
একশো বছর পুরনো শিল্প।
জি, এটা ঘষে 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 ঘষে
কাকা
মনে করেন এ ফালতা হয়ে গেল।
হুম,
এবারে সিরিজ করিয়া
হ্যাঁ,
কাজটা শেষ হয়ে গেল না, কাজটা শেষ হয়ে যাওয়ার পর তারপর এই
হুম। এই কি খাঁজটা তৈরি করতেছেন যেখানে ওই যে স্বর্ণ মোড়াইয়া বা ডিজাইন করবেন?
জি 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 জি, ওই যে স্বর্ণ মুড়াই। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
স্বর্ণ লোকানোর
হ্যাঁ
স্বর্ণর মুখ দোকানের চিত্রটা আর কি এখানে করা হয়।
হ্যাঁ। ও,
হ্যাঁ,
কি কি তৈরি করলেন এগুলো, কোনটা কি নাম বলেন তো একটু।
এই যে এটা হচ্ছে আপনার কি হয় চড়ি।
চুড়ি, এটা পরে কারা, মেয়েরা?
জি, মেয়েরা পাঠাচ্ছে শুধু।
ও, এই এটা কি দিয়ে তৈরি হইলো সম্পূর্ণ?
এটা এটা তৈরি হয়েছে যে কি হয় মহিষের সিং দিয়ে না।
কই এই মহিষের শিং থেকে তৈরি হয়েছে?
জি জি, নিচে এগুলো আছে যে আপনার কি হয় আংটি আংটি।
এই নিচে এগুলো আর কি কি তৈরি করছেন? আংটি।
জি জি, এই আংটিটা ছেলেরাও পরে মেয়েরাও পরে।
আচ্ছা আচ্ছা, দেখি এগুলো কি মাছ?
এই যে আপনার আছে আরো মাছের লকেট। জি জি জি, এটা হচ্ছে মাছের লকেট। এই মাছের লকেটগুলো তা মেয়েরাও পরে, কি হয় ছেলেরাও পরে।
ও, আপনার চাকরার ছেলে মেয়ে পরে এগুলো।
জি জি
আচ্ছা, এই আংটিগুলো হাতে ব্যবহার করে।
জি জি,
আচ্ছা,
এখান থেকে মরা যাবে। হুম,
হুম,
ভেজে ভেজে
এসে মাঝখানে একটা ইয়ে আছে না।
হ্যাঁ, ওই যে একটা ফাঁকা আছে, ওই ফাঁকায় ফাঁকায় কি স্বর্ণটা মোড়ানো হবে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।
আনি কো দেয় না, আনি কো দি যায় না।